সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা আলোচনা করব কালোজিরার তেল নিয়ে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসে ইরশাদ করেছেন, কালোজিরার মধ্যে মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ। সো সম্মানিত ভিউয়ার্স, কালোজিরার তেল উৎপন্ন করে ইবনে সিনা হার্বাল লিমিটেড এবং এই প্রতিটা কালোজিরার তেলের দাম হচ্ছে 255 টাকা করে। সো সম্মানিত ভিউয়ার্স, কালোজিরা তেলের কার্যকারিতা অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে কার্যকারিতা প্রদর্শন করে, যেমন কালোজিরার তেলের মধ্যে রয়েছে রোগ প্রতিরোধী ক্ষমতা। এছাড়াও কালোজিরার তেল পানি নিয়মিত ব্যবহারে হার্ট ফেলের সম্ভাবনা কমায়, ত্বককে মসৃণ করে এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। এছাড়াও যাদের যৌন সমস্যা রয়েছে তাদের জন্য একটি কার্যকরী ঔষধ হচ্ছে কালোজিরার তেল। এছাড়াও অস্টিওআর্থ্রাইটিস এর ব্যথা কমায়, রিউমেটিক্স আর্থ্রাইটিসের ব্যথা কমায়। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে বাত ব্যথায় ভুগতেছেন তাদের জন্য এটি কার্যকরী ওষুধ হচ্ছে কালোজিরার তেল। এছাড়াও পেটের রোগ জীবাণু এবং গ্যাস্ট্রিক দূর করে। কালোজিরার তেল ব্যবহারে বিভিন্ন প্রকার চর্মরোগ যেমন দাউদ, খাউজ, চুলকানি, একজিমা অতি দ্রুতই সেরে যায়। এছাড়াও কালোজিরার তেল নিয়মিত ব্যবহারে স্মরণশক্তি বৃদ্ধি করে। এছাড়াও শরীরের কোনো অংশ কেটে গেলে কেটে যাওয়া অংশের ক্ষত সারাতে কালোজিরার তেল নিয়মিত ব্যবহার করলে হাসি, কাশি, সর্দি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
এছাড়াও তেল এটি কার্যকরী ওষুধ।
এছাড়াও কালোজিরার তেল নিয়মিত পানে রুচি বৃদ্ধি করে। কালোজিরার তেলের মধ্যে রয়েছে ক্যান্সার প্রতিরোধী ক্ষমতা। এছাড়াও তারুণ্য ধরে রাখে কালোজিরার তেল। যারা মোটা হতে চান তাদের জন্য এটি কার্যকরী ওষুধ হচ্ছে কালোজিরার তেল। এছাড়াও যাদের অল্প বয়সে চুল পেকে যায় এবং চুল পড়ে যায় তাদের জন্য এটি কার্যকরী ঔষধ হচ্ছে কালোজিরার তেল। কালোজিরার তেল নিয়মিত ব্যবহারে চুল উঠে যাওয়া এবং চুল পেকে যাওয়া এই সমস্যার সমাধান করে থাকে। সো সম্মানিত ভিউয়ার্স, কালোজিরা সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানান এবং সর্বোপরি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।